নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একদম অন্যরকম একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনারা আগে কখনো কেউ দেখেননি। এখানে এই যে আস্ত কড়াইশুঁটি, এই আস্ত কড়াইশুঁটি দিয়েই একটা রেসিপি বানিয়ে আমি দেখাবো। প্রথমে কড়াইশুঁটিগুলো একটু চেপে দেখে নেওয়া হলো কড়াইশুঁটির ভিতরে দানাগুলো কতটা পুরু, মানে যে কড়াইশুঁটিগুলো চাপলে নরম হয়ে যাচ্ছে এরকম অল্প দানা আছে, সেই কড়াইশুঁটিগুলো এখানে নিয়ে নিতে হবে। নিয়ে কড়াইশুঁটির দুটো সাইড কেটে এই সুতোর মতো অংশটাকে ছাড়িয়ে নিতে হবে। এই কড়াইশুঁটির ভিতর থেকে কিন্তু দানাগুলো বেশি পরিমাণে পাওয়া যায় না, তো সেই কড়াইশুঁটিগুলোই খোসা সমেত এইভাবেই আজকে একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াইশুঁটিগুলো এইভাবে কেটে নেওয়ার পর এটাকে কালারফুল করার জন্য এখানে কিছুটা পরিমাণ গাজর নিয়ে গাজরটাকেও একইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর আস্তে আস্তে এখানে বেগুন এবং তার পরবর্তীতে একটা বেগুনকে একইভাবে লম্বালম্বি করে কেটে নেওয়া হলো। বেগুনটা কেটে নেওয়ার পর অল্প একটু ফুলকপি ছিল বাড়িতে, সেটাকেও একইভাবে এরকম লম্বা লম্বা করে একটু সরু সরু করে কেটে নেওয়া হলো। যেহেতু ফুলকপিটা একটু শক্ত হয় সেজন্য ফুলকপিটাকে একদম এরকম সরু সরু লম্বা লম্বা করে পাতলা করে কেটে নেওয়া হলো। সমস্ত সবজিকে এইভাবে কেটে নেওয়া হলো, তার সাথে আলুটাও কেটে নেওয়া হয়েছে, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এবার কড়াইয়ের ভিতরে সামান্য একটু রিফাইন তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিতে হবে। তারপর এর ভিতরে কুচি করে রাখা একটা পেঁয়াজের অর্ধেক অংশ দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা অংশ কিন্তু আমি রেখে দিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এইবার ঝিরি করে কাটা আলুগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। আলুগুলোকে দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। তবে এটা খেয়াল রাখবেন, পেঁয়াজটা কিন্তু নরম করার দরকার নেই। পেঁয়াজটা দিয়ে হালকা একটু স্বচ্ছ হয়ে এলেই আলুগুলোকে দিয়ে দিতে হবে। তারপর আলুটা হালকা একটু নেড়ে নিয়ে এর ভিতরে কুচি করে রাখা গাজরগুলোকে দিয়ে দেওয়া হলো। একইভাবে গাজরটাকেও হালকা একটুখানি ভেজে নিতে হবে। গাজরটা অল্প একটু নাড়াচাড়া করে তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো কুচি করে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে হালকা একটুখানি এর সাথে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলোকেই এভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যে সবজি যতটা বেশি শক্ত সেই সবজিগুলোকে তত আগে দিতে হবে।
এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে কয়েক মিনিটের জন্য। তারপর কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। ঢাকনা খুলে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেওয়া হলো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। কড়াইশুঁটি কিন্তু খুব নরম, সেজন্য কড়াইশুঁটিটা মোটামুটি সবজি 40% কুক হওয়ার পরে তারপরেই দেওয়া হলো। এবার কড়াইশুঁটি দেওয়ার পর এটাকে এইভাবে ভাজতে হবে। বেশ কয়েক মিনিট ধরে ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা বেগুন। বেগুনগুলোকে এর ভিতরে দিয়ে তারপর আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। বেশ কয়েক মিনিট এটাকে এইভাবে ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে চেরা দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন, তবে আমি বলবো এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে, তাহলে প্রত্যেকটা সবজির নিজস্ব রঙটা বজায় থাকবে। এইবার এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে অর্ধেক কুচি করে রাখা পেঁয়াজটা রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা এবার দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজি 60 থেকে 70% কুক হওয়ার পরেই কিন্তু এই পেঁয়াজটা এর ভিতরে দিতে হবে। পেঁয়াজের কোয়াগুলো ভাজতে ভাজতে যখনই আলাদা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একইভাবে এর সাথে একটু মিশিয়ে নিতে হবে। এখানে একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এটাও ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলের পরিমাণটা ঠিক সবজি মোটামুটি 40% ডুবে থাকবে এই পরিমাণ জল দিতে হবে। পুরোটা জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজি অনেকটাই কুক হয়ে গেছে এবং এই রেসিপিটা একদম মাখো মাখো হবে। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন আর হলুদের গুঁড়ো। নুনটা কিন্তু ভাজার সময় ব্যবহার করা হয়নি, তাহলে সবজি জড়িয়ে যেত, সেজন্য শেষের দিকে নুনটা দিতে হবে। আর হলুদ গুঁড়োটা খুব সামান্য দেওয়া হলো, যাতে আলুগুলো গায়ে একটা হালকা হলুদ ভাব আসে সেই জন্য। তারপর দিয়ে সমস্তটা মিশিয়ে এইবার ঢাকা দিয়ে রাখতে হবে বেশ কয়েক মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খোলা হলো। এবার দেখুন সবজিটা আগের চেয়ে আরও নরম হয়ে গেছে। সবজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এর ভিতরে এখনও অনেকটা পরিমাণ জল আছে। এমত অবস্থায় এর ভিতরে দিয়ে দেওয়া হলো ভাজা ধনে জিরে গুঁড়ো, 1 স্পুন চিনি। সমস্তটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। তারপর জলটা এরকম একদম যখন শুকনো হয়ে আসবে, নামানোর ঠিক আগে 1 স্পুন ম্যাগি মশলা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এটাকে বাটিতে তুলে সার্ভ করে দেওয়া হচ্ছে।
আস্ত কড়াইশুঁটি দিয়ে এইভাবে এই রেসিপিটা রুটি পরোটা সবেতেই দারুণ লাগবে। এইভাবে একবার আস্ত কড়াইশুঁটি দিয়ে এটা খেয়ে দেখুন, গায়ের খোসাগুলো কিন্তু ঠিক ডাঁটার মতো টেস্টের হয়। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।